আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী নেতাকর্মীদের আচরণ করতে হবে: tarek rahman। পানির ন্যায্য হিস্যার জন্য ভারতকে রাজনৈতিক ও সামাজিকভাবে চাপ দিতে হবে: অর্থ উপদেষ্টা। দেশে ফ্যাসিবাদের জনক শেখ মুজিবুর রহমান: mirza fakhrul। কোনো নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়: আইজিপি। রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সমস্যা: পররাষ্ট্র উপদেষ্টা। যখন আতঙ্কে ছিলাম, ঢামেক শিক্ষার্থীরা অনুপ্রেরণা জুগিয়েছিল: আসিফ মাহমুদ। সজীব ওয়াজেদ জয়ের মিথ্যা তথ্য ধরিয়ে দিলেন নুরুল কবির। ভুল চিকিৎসায় মৃত্যু ১২ লাখ টাকায় ধামাচাপা দিলেন দুই চিকিৎসক। ছাত্র জনতার আন্দোলনে একাই ২৮টি গুলি ছোড়া সেই যুবলীগ নেতা গ্রেফতার। ডেঙ্গুতে আরও ১০ জনের মৃত্যু, শনাক্ত ৮৮৬। ফিলিপাইনের প্রেসিডেন্টকে প্রকাশ্যে হত্যার হুমকি দিলেন ভাইস প্রেসিডেন্ট। অস্ট্রেলিয়ায় আদিবাসীদের সাথে বর্ণ বৈষম্য আদানির বিরুদ্ধে অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman বলেছেন, bnp র কাঁধে এখন অনেক দায়িত্ব। এদেশের মানুষের অনেক প্রত্যাশা আকাঙ্ক্ষা bnp কে নিয়ে। সুতরাং দেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী নেতাকর্মীদের আচরণ করতে হবে, তৈরি হতে হবে। শনিবার চুয়াডাঙ্গা জেলা bnp র দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে জনগণ কি চায়। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সব সংস্কার অন্তর্বর্তী সরকারের দ্বারা সম্ভব নয়। তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তারপর নির্বাচিত সরকার বাকি সংস্কার করবে। অন্তর্বর্তী সরকারের অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ইউরোপে অনেক দানবীয় নদী আছে, যেটা জার্মান থেকে শুরু হয়েছে এবং নেদারল্যান্ডে গিয়ে শেষ হয়েছে। সেগুলোতে জাহাজ চলেছে। নিজেদের মধ্যে পলিটিক্যাল ইস্যু থাকতে পারে, কিন্তু নদীর পানির হিস্সা নীতি ছিল। ভারতের কোনো যুক্তিই নেই আমাদের পানি না দেওয়ার। এটা নিয়ে ভারতকে চাপ দিতে হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আন্তর্জাতিক ফারাক্কা কমিটি বাংলাদেশের উদ্যোগে আয়োজিত উজানের যৌথ নদীর পানি প্রত্যাহার বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। bnp র মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ কখনোই গণতান্ত্রিক দল ছিল না, তারা ফ্যাসিবাদী দল। ১৯৭২ থেকে ১৯৭৫ সালে ফ্যাসিবাদের জন্ম দেন শেখ মুজিব। এদেশে ফ্যাসিবাদের জনক শেখ মুজিবুর রহমান। শনিবার সকালে চুয়াডাঙ্গা টাউন ফুটবল ময়দানে bnp র এক সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, bnp নির্বাচন চায় দেশকে রক্ষা, গণতন্ত্র, মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য। mirza fakhrul বলেন, গত ১৫ বছর আওয়ামী সন্ত্রাসীরা ৯ জনকে হত্যা করেছে এই চুয়াডাঙ্গায়। বাসায় ঢুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুধু কি এখানেই? সারা দেশে একই ঘটনা। কোথাও কুপিয়ে খুন করে, গুলি করে হত্যা করে নদীতে ফেলে দিয়েছে তারা। একই সাথে পুলিশ বাহিনী তাদের সহযোগিতা করেছে এই হত্যাকাণ্ডে। এই অবস্থায় বের হতে পেরেছেন বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন Mirza Fakhrul. Inspector general of police Baharul Alam বলেছেন, ৫ আগস্ট পরবর্তী সময় দায়ের করা মামলাসমূহ যথাযথভাবে তদন্ত করতে হবে। কোনো নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। নিরীহ কারো নামে মামলা হলেও যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তা প্রত্যাহারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। শনিবার সকালে পুলিশ হেডকোয়ার্টার্সে দেশের সার্বিক আইনশৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত মতবিনিময় সভায় সভাপতিত্বকালে মাঠ পর্যায়ের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের এ নির্দেশনা প্রদান করেন তিনি। ডিআইজি মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় সভায় সকল metropolitan police commissioner, range DIG ও জেলার পুলিশ সুপার ভার্চুয়ালি যুক্ত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, রোহিঙ্গা নেতৃত্ব তৈরি করতে হবে। বাংলাদেশ এই নেতৃত্ব তৈরি করতে পারেনি, আর যা তৈরি হয়েছিল বাংলাদেশ তাদের রক্ষায় ব্যর্থ হয়েছে। শনিবার Bangladesh Institute of International and Strategic স্টাডিজে এক সেমিনারে তিনি একথা বলেন। তৌহিদ হোসেন বলেন, রোহিঙ্গা নিয়ে বিগত সরকারের চুক্তি অকার্যকর ছিল। একটি দীর্ঘমেয়াদী ও স্থায়ী সমাধান প্রয়োজন। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সমস্যা। আন্তর্জাতিক সম্প্রদায়কে ভুলে যেতে দেওয়া যাবে না যে রোহিঙ্গা এখনো আছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষণার পর যখন কিছুটা আতঙ্কে ছিলাম, তখন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের প্রেরণা জুগিয়েছিল। শনিবার মেডিকেলের শহীদ ডাক্তার মিলন অডিটোরিয়ামে জুলাই বিপ্লবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, ১৫ জুলাই যখন কর্মসূচি ঘোষণা করি তখন খুব আতঙ্কে ছিলাম। ১৬ জুলাই সকালে দেখি রাজু ভাস্কর্যে ঢাকা মেডিকেলের শিক্ষার্থীরা আন্দোলনে এসেছেন। তাদের দেখে আমরা অনুপ্রেরণা পাই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন বলে জানিয়েছেন the new এজের সম্পাদক নুরুল কবির। আজ শনিবার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমনটি দাবি করেন নুরুল কবির। ফেসবুকে দুটি স্ক্রিনশট যুক্ত করে নুরুল কবির লেখেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় গত ১৬ নভেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে দাবি করেন যে অন্তর্বর্তী সরকারের প্রথম ৫২ দিনে ৮ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই সংবাদটি নিউ এজ সম্পাদক নুরুল কবিরকে জোর করে ডিলিট করেছে dr yunus এর সরকার। ওই দাবি সঠিক নয় জানিয়ে নুরুল কবির লেখেন, এটা স্পষ্ট যে ভ্রান্ত তথ্য ছড়ানো হয়েছে। সত্য হলো কোনো সরকারি সংস্থা আমাদের পত্রিকার অনলাইন সংস্করণ থেকে প্রতিবেদনটি সরাতে আমাকে বলেনি। আমরা সংবাদটি ডিলিটও করিনি।
চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানা এলাকার একটি বেসরকারি ল্যান্সেট হসপিটালে ভুল চিকিৎসায় এক রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। যদিও অভিযোগ ওঠার পরপরই চিকিৎসকরা রোগীর স্বজনদের ওপর নানা প্রকার চাপ প্রয়োগ করে সমঝোতা করতে বাধ্য করেছেন। এ ঘটনায় মামলা না করার শর্ত দিয়ে রোগীর স্বজনদের ১২ লাখ টাকা দিয়েছেন অভিযুক্ত চিকিৎসক ডাক্তার কামাল উদ্দিন মজুমদার ও ডাক্তার সালাউদ্দিন চৌধুরী আবির। উভয় পক্ষের মধ্যে একটি লিখিত আপোষনামা হয়েছে। এতে রোগীর স্বজনদের পক্ষে দুজন এবং দুই চিকিৎসক সই করেছেন। এছাড়া সাক্ষী হিসেবে সই করেছেন আরও দুজন। নগরের চান্দগাঁও থানাধীন বহদ্দরহাট এলাকায় ৫,০০০ টাকার চুক্তিতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়েছিলেন তৌহিদুল ইসলাম ফরিদ। শুক্রবার বিকাল ৫:৩০টার দিকে সাতক্ষীরা জেলার সদর থানার কমলনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে নগরের চান্দগাঁও থানা পুলিশ। পুলিশ বলছে, ৫,০০০ টাকার চুক্তিতে ছাত্র জনতার ওপর একাই ২৮টি গুলি ছোড়েন তৌহিদুল। স্থানীয় সূত্র ও বিভিন্ন গণমাধ্যম বলছে, তৌহিদুল চান্দগাঁও ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এসরারুল হকের অনুসারী হিসেবে পরিচিত। তৌহিদুল ইসলামের বিরুদ্ধে ৫টি হত্যাসহ অস্ত্রবাজি, চাঁদাবাজি, মাদক ও ছিনতাইয়ের ১২টি মামলা রয়েছে। তিনি নগরের চান্দগাঁও থানাধীন শমশের পাড়ার বড়পুকুরপাড় এলাকার মনু সওদাগর বাড়ির মোহাম্মদ সেকান্দারের ছেলে। শুক্রবার সকাল ৮টা থেকে শনিবার সকাল ৮টা পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ১০ জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে এ সময় ভাইরাসটি আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ৮৮৬ জন। এর আগে শুক্রবার তার আগের ২৪ ঘন্টায় ৪৫৮ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছিল। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট সারা দুতার্তে নিজের কিছু হলে প্রেসিডেন্টের স্ত্রী এবং প্রতিনিধি পরিষদের স্পিকারকেও হত্যার সরাসরি হুমকি দিলেন। শনিবার সারা দুতার্তে প্রকাশ্য জানান, তিনি প্রেসিডেন্টের স্ত্রী এবং প্রতিনিধি পরিষদের স্পিকারকে হত্যা করার জন্য একজন ঘাতককে চুক্তিবদ্ধ করেছেন, যদি তিনি নিজে নিহত হন। এটি কোনো রসিকতা নয় বলেও হুঁশিয়ারি দেন তিনি। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী দুই রাজনৈতিক পরিবারের মধ্যে বিভেদ বৃদ্ধির নাটকীয় লক্ষণ এটি। সারা দুতার্তে বলেন, আমি একজনের সঙ্গে কথা বলেছি। আমি বলেছি যদি আমাকে হত্যা করা হয় তাহলে Bongbong Marcos, first lady Liza Araneta এবং স্পিকার মার্টিন রোমুয়ালদেজকে হত্যা করবে। এটি তামাশা নয়, কোনো রসিকতা নয়। এবার ভারতের বিতর্কিত আদানি গোষ্ঠীর বিরুদ্ধে বর্ণবৈষম্যের অভিযোগ উঠেছে, তাও আবার বিদেশের মাটিতে। এবারের ঘটনাস্থল অস্ট্রেলিয়া। সূত্রের দাবি, ওই দেশের মানবাধিকার কমিশনের কাছে এই ইস্যুতে অভিযোগ দায়ের করা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে অস্ট্রেলিয়ায় আদানি গোষ্ঠীর যে কয়লা কেন্দ্র রয়েছে সেখানে এই ঘটনা ঘটেছে। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে বর্ণবৈষম্যের অভিযোগটি দায়ের করেছেন স্থানীয় আদিবাসীরা।
আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।